আসসালামু আলাইকুম দর্শক পথেগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবুল ভিডিও পেতে পাশে থাকা এলে তো বিচারণ আমাদের সরবরাহ উন্নত মানের এই প্লাস গেটের বাচ্চা নিশ্চিত নির্ভরতার সাথে আপনি অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন তার শুরু পাইকারি যা যে কোনো হতে পরিবর্তন সোনালি নর্মাল উনিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক একুশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড চব্বিশ টাকা সোনালি লাল তেইশ টাকা লোকাল সুপার হাইব্রিড পঁচিশ টাকা পঞ্চান্ন দিনের নয়শো গ্রাম কর্পোরেট সুপার উনত্রিশ টাকা আটচল্লিশ দিনের নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি আটচল্লিশ টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার টাইগার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুদিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহর প্রবিতা নিউহ সিপি ও কোয়ালিটি হ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান আত্রিশ ব্রয়লার রফ চল্লিশ ব্রয়লার ইপি বিয়াল্লিশ ব্রয়লার আরব আতত্রিশ ব্রয়লার কপ পাঁচশো তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কপ নাই ব্রাউন কোক উনিশ টাকা এ প্লাস মিশরিপিওর ফাউনি ত্রিশ টাকা ক্রস আঠাশ টাকা লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা গলা চিল হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খাকি ক্যামবেল চল্লিশ টাকা খুচরা নিলে প্রেত কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত ব্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন